লন্ডনের ওয়েস্টমিনস্টার ব্রিজে রবিবার 10টা 45 মিনিটের সময় ছুরিকাঘাতের ঘটনা ঘটেছে। ঘটনায় একজনের অবস্থা গুরুতর বলে জানিয়েছে মেট পুলিশ। ব্রিজে হামলার পর জরুরি পরিষেবা অ্যাম্বুলেন্স ও পুলিশকে ডাকা হয়। লন্ডন অ্যাম্বুলেন্স সার্ভিস এবং এয়ার অ্যাম্বুলেন্সও উপস্থিত হয়ে তাকে হাসপাতালে নিয়ে যায়। মেট পুলিশ বলেছে, ঘটনায় তিনজনকে হত্যার চেষ্টার সন্দেহে গ্রেফতার করা হয়েছে এবং অন্য একজনকে প্রতারণার জন্য গ্রেফতার করা হয়েছে। ধৃতদের মধ্যে দুজনকে সামান্য মুখের আঘাতে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বলে জানিয়েছে দেশটির মেট পুলিশ। ঘটনাটিকে সন্ত্রাস সম্পর্কিত হিসাবে বিবেচনা করা হচ্ছে না। পুলিশ তদন্ত করার সময় ওয়েস্টমিনস্টার ব্রিজের চারপাশে রাস্তাগুলির প্রতিটি পথ বন্ধ করে দেওয়া হয়। এদিকে ইংল্যান্ডে আমেরিকার বিমান ঘাঁটির ওপর রহস্যময় ড্রোন শনাক্ত করা হয়েছে। বিবিসি জানিয়েছে, বিমান ঘাঁটির উপর ও আশেপাশের এলাকায় একাধিক ছোট মানুষবিহীন বিমান বা ড্রোন দেখা গেছে। যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী ইউএসএএফ এসব তথ্য নিশ্চিত করেছে। বিমান ঘাঁটিগুলো হল সাফোক কাউন্টির আরএএফ লাকেনহিথ, আরএএফ মিলডেনহল এবং পার্শ্ববর্তী কাউন্টি নরফোকের আরএএফ ফ্ল্যাটওয়েল। গত বুধ ও শুক্রবারের মধ্যে এসব বিমান ঘাঁটির ওপর ও আশেপাশের এলাকায় ড্রোনগুলো দেখা যায়। এসব ড্রোন নিরাপত্তার জন্য হুমকিস্বরূপ ছিল কিনা তা নিশ্চিত হওয়া যায়নি বলে জানিয়েছে ইউএসএএফ। এসব ড্রোনের মোকাবেলায় কোনো ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করা হয়েছে কিনা তা জানাতে অস্বীকৃতি জানিয়েছে ইউএসএএফ। তবে নিজেদের স্থাপনা রক্ষার অধিকার তাদের রয়েছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী। যুক্তরাষ্ট্রের এই মুখপাত্র আরও বলেন, ইউএএসগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হয়েছে। স্থাপনার নেতারা নিশ্চিত করেছেন, অনুপ্রবেশের কারণে ঘাঁটির বাসিন্দা বা গুরুত্বপূর্ণ অবকাঠামোগুলোর কোনো ক্ষতি হয়নি। আমরা আমাদের আকাশসীমায় পর্যবেক্ষণ অব্যাহত রাখব। যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক মুখপাত্র বলেছেন, আমরা এসব হুমকিকে গুরুত্বের সঙ্গে নিয়েছি। এসব ঘাঁটির সুরক্ষা নিশ্চিত করতে শক্তিশালী ব্যবস্থা নিয়েছি।